আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার পিছনে যে আমি ফ্যারেন্স করতেছি এগুলো হচ্ছে আমার নিজের ইনকিউবেটর মেশিনে ফুটানো, অর্থাৎ আমার যে ফ্যারেন্স আছে এই ফ্যারেন্সের ডিম থেকে ফুটানো, এগুলো আমি নতুন করে ফ্যারেন্স করতেছি। তো বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে একুশ দিন। তো একুশ দিনে বাচ্চাগুলোর ওয়েট কেমন আসছে আমরা এখন সেটাই একটু মেপে দেখি যে একুশ দিনে কীরকম হচ্ছে। আসেন দেখা যাক চাই ওয়েটটা কেমন হয়। আমরা সর্বপ্রথম একটা কাজ করি, এটারে এবার দিই, এবার মেশিনটা বসাই, এরপরে মেশিনটা চালু করি। হ্যাঁ, এরপর আমরা জিরো করে দিই, এখানে এটা বসাইলাম, এরপরে জিরো করে দিলাম। হ্যাঁ, এখন জিরো করে দিলাম। এখন আমরা দেখি যে কি অবস্থা মানে বাচ্চাগুলার। খবর কি খবর কি এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের, অর্থাৎ একবারে বড়গুলা না, মিডিয়াম সাইজটা কেমন হয়েছে দেখি। আস্তে আস্তে আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারোশো গ্রাম, বারোশো বারোশো পঁচিশ গ্রামের মতন হয়েছে মাশাআল্লাহ, বারোশো পঁচিশ গ্রাম। এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের আর কি, আরো বড় সাইজেরও কিছু আছে, আমরা আরো দেখি কি অবস্থা। আস্তে আস্তে আর কেন দেখেছি কি অবস্থা। বাহ, তাই ওয়েট ওয়েট ওয়েট, মাশাআল্লাহ, এটা এটা তো আরো বড় বড় সাইজ দেখা যাচ্ছে। আস্তে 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 আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তেরোশো প্রায় তেরোশো বিশ গ্রামের মতন। আস্তে আস্তে তেরোশো তেরোশো বিশ গ্রামের মতন আছে। যাই হোক, আরেকটা নিয়ে আমরা অর্থাৎ বারোশো তেরোশো এমন পাইছি। আমরা একটু দেখি কি অবস্থা, একটু ছোট সাইজের নিই, সাইজ ছোট সাইজের গুলো, এগুলো হচ্ছে ছোট। এ আস্তে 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 আস্তে, এগুলো হচ্ছে ছোট সাইজের, দেখা যাচ্ছে ছোট সাইজের। আস্তে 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 আস্তে, ঠিক আছে, মাশাআল্লাহ ছোট সাইজ আছে মাশাআল্লাহ, এক কেজি প্রায় এক কেজি, আস্তে আস্তে এক কেজি প্রায় চল্লিশ গ্রামের মতন আছে ছোট সাইজের গুলা। আস্তে আস্তে এখন দেখেন আমরা মানে আমি এখন যে খাবারগুলো খাওয়াইতেছি এগুলো হচ্ছে আপনার ব্রয়লার খাবার খাওয়াইতেছি না, এগুলো হচ্ছে কক মুরগির যে খাবারগুলো ওইগুলো খাওয়াইতেছি, ককের খাবারগুলা। আসলে ব্রয়লার যেগুলো হচ্ছে ব্রয়লার ফিড, ওগুলোর দাম এগুলোর থেকে প্রায় বস্তাপতি তিনশো টাকা বেশি নেয়। আসলে ওইগুলো যখন খাওয়াবেন তখন কিন্তু গ্রোথটা আরো বাড়বো। এখন আমরা যেগুলো খাওয়াই, যেহেতু আমরা এটা প্যারেন্টসের জন্য করতেছি সেজন্য আমরা মানে একবার ব্রয়লার যেগুলো ওইগুলো খাওয়াইতেছি না, এরকম আর কি। বারোশো তেরোশো গ্রাম আছে, আবার কোনোগুলো এক কেজি আছে, এই হলো অবস্থা। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন যে বাচ্চার ওয়েট কেমন আছে। আল্লাহ হাফেজ।